টানা দুই ম্যাচ হেরে এখন হোয়াইটওয়াশের শঙ্কায় বাংলাদেশ দল। এমন সময় তৃতীয় টি টোয়েন্টির স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। কিন্তু অবাক করার বিষয়, দলে কোনো পরিবর্তন আনেনি বোর্ড। জাকের আলী টানা সুযোগ পেলেও ব্যাট হাতে আলো ছড়াতে পারছেন না। ব্যর্থতার পরও তার জায়গা অক্ষুণ্ণ থাকায় অনেকের মনে প্রশ্ন, জাকির বাজে খেলে দলে থাকছেন, কিন্তু সাব্বির রহমান কেন দলের বাইরে? সাব্বির রহমানের নাম আসছে কারণ তিনি একসময় টি টোয়েন্টিতে ছিলেন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটসম্যানদের একজন। তার মারমুখী ব্যাটিং, দ্রুত রান তোলার ক্ষমতা আর পাওয়ার হিটার মানসিকতা এখনও দলে দরকার, বিশেষ করে মিডল অর্ডারে, যেখানে বাংলাদেশের রান আসে ধীর গতিতে, সেখানে সাব্বিরের মতো ব্যাটার মিডল অর্ডারের শক্তি বাড়িয়ে দিতে পারতেন। ক্রিকেট ভক্তদের একাংশ বলছেন, জাকেরের জায়গায় সাব্বিরকে দলে নিলে হয়তো ব্যাটিংয়ে অন্য চেহারা দেখা যেত। অন্তত শেষ ম্যাচে তাকে সুযোগ দেওয়া উচিত ছিল। এখন প্রশ্নটা আপনাদের কাছে, আপনাদের মতে সাব্বির রহমানকে কি দলে নেওয়া উচিত ছিল? কমেন্ট করে আপনাদের মতামত জানান।